বেরো বেরো
জামাই।
বেরোন।
তুই বাইরে বান্দির পুত।
কি হইছে?
শয়তানের বাচ্চা, সকালবেলা আমার বাবা তোর থেকে দুই হাজার টাকা চাইছে, তুই আমার বাবাকে কি বলছিস?
আসসালামু আলাইকুম বিয়াইন, ভালো আছেন? কি অবস্থা?
হ্যাঁ ভালো।
আরে সরেন তো।
তুই আমার গায়ে হাত দিছিস কে? গায়ে হাত দিছিস কে? ফকিন্নির বাচ্চা গায়ে।
একদম চুপ।
জামাইয়ের তোমার বিয়ে করে কি তোমার বাবারে টানবো এখন? মানে বুঝি না একটা বিষয়, এই বাসায় থাকতে খাইতে দিচ্ছি, তোমার বাপেরে এই বাসা থেকে বের করবা, যদি বের না করো তাহলে কিন্তু আমি তোমার সাথে সংসার করবো না।
তুমি তো আরে তুমি তো সব
বাবাজি বাইরে যেতেছ?
না, নাচতে যাইতেছি।
এইভাবে কথা বলো কেন? ওই বলছিলাম কি, কিছু টাকার দরকার ছিল আর কি।
আপনার সাথে আমার কথা বলতে ইচ্ছা করে না, ঠিক আছে?
কেন, আমার মুখ থেকে কি গন্ধ আসে?
গন্ধটা কোনো ফ্যাক্ট না, কিন্তু আপনি যে মানে একটু দুই দিন পর পর টাকা টাকা টাকার কি গাছ লাগাইছি আমি?
গাছে গিয়ে টাকা হয়,
সময় আছে অন্য ভালো হয়ে যান। আর আপনারা এই বাসা থেকে যাইতে পারেন না কোনো দিকে, কোনো কাজ কাম করতে পারেন না, ভ্যান চালাইতে পারেন না, রিক্সা চালাইবেন।
রিক্সা চালাইতে পারি না। তুমি ওই একটা সিএনজি কিনা দিলে চালাইতে পারতাম।
আপনার বাপে কি আমার কাছে টাকা দিয়ে গেছে যে আপনার সেঞ্জি কিনা দিব আমি?
আমার আব্বা তো তোমার জন্মের আগেই মারা গেছে।
দেন ফাইজলামি কথা বার্তা কম করবেন। আপনার মেয়েরে নিয়ে সংসার করতেছি, কিন্তু আপনি আপনার বউ মানে আমার কান্দের উপরে উঠে গেছেন, বুঝলাম না কিছু। মানে আমার মাথায় লবণ রেখে আপনারা বড়ই খাইতেছেন। বিয়ে আপনারও করি নাই, আপনার বউরেও করি নাই, আপনার মাইয়ারে বিয়ে করছি, শুধু আপনার মাইয়ারে পালবো, আপনাদেরকে কেন পালবো? দুদিন পরে পরে টাকা চান টাকা চান।
আমার বউরে বিয়ে করতে পারবা তুমি? বয়সে তোমার কত?
দেন আব্বা, আপনার এখন শ্বশুর বেলা পরিচয় দিতে আমার লজ্জা লাগে। তারপর এই বাসায় থাকেন খান, কিছু করার নাই আমার। আপনার মেয়ের বিয়া কইরা জীবনের সব থেকে বড় ভুল কইরা লাইছি।
ভুল তো আমিও করছি।
টাকা আমার কাছে নাই।
কিছু টাকা দিয়ে গেলে হয় না? বেশি নাই, দুই দুই হাজার টাকা
আপনি কি ভালো হইবেন না? টাকা দিয়ে কি করবেন?
দরকার আছে একটু।
মানে কি করবেন আমি একটু শুনতে চাই।
ওই আমার না এই সাইডটা একটু প্রবলেম, কয়েকদিন যাবত ডাক্তার দেখাইতাম আর কি।
সরকারি হাসপাতালে যাইবেন, ডাক্তার ওইখানে বেশি টাকা লাগে না, কয়েক টাকা হলে চিকিৎসা হয়ে যায়।
সরকারি
একশো টাকা আপনার মেয়ের কাছ থেকে নিয়ে ওইখানে গিয়া সিরিয়াল কাটা ডাক্তার দিকে দেখেন।
গাড়ি ভাড়াই তো আড়াইশো টাকা, একশো টাকা দিয়ে কি হবো?
এ অথই অথই এই কই
কি হইছে?
তোমার এই বাপের নিয়ে আমি আর পারতেছি না। মানে আমি বাইরে হইতে লইলেই আমার কাছে টাকা আছে, আমি কি টাকার মেশিন? এই আপনারা কি আমার টাকার মেশিন পাইয়া লইছেন? সমস্যা কি আপনাদের?
এইভাবে বলো কেন?
মানে কিভাবে কথা বলবো আপনার সাথে?
আরে গায়ে হাত দিচ্ছ কেন?
গায়ে হাত দিব না, আমার কাছে কি টাকা আছে? মানে বের হইতে লইছি, আমার শুভ পথে আপনার বাধা দিচ্ছেন,
দাঁড়াও দাঁড়াও বাবা,
যাত্রা পথে বাধা দেন প্রতিদিন।
বাবা কি জন্য টাকা চাইছো? কি সমস্যা তোমার?
ওই তোমার আব্বার বলে কই ব্যথা করে, একশো টাকা দিতে পারো না, ওষুধ এনে খাইতে পারে না, আমার কাছে টাকা চাই।
ওই
আমার আর এগুলো ভালো লাগে না। শুনেন, আপনি আর আপনার বউ এই বাসায় থাকতে পারবেন না। সংসার করাইতে চান তাহলে আপনার আমি পালতে পারবো না, আপনার বউর আমি পালতে পারবো না।
ঠিক আছে,
বুঝছেন কথা? কথা কি কান্দা গেছে? এই যে ঢুকছে কথা, এনে ঢুকছে কথা কি ঢুকছে?
দাঁড়া, আরে দাঁড়াও না, বাবা তো অসুস্থ, অসুস্থ বাবা।
এখন তোমার বাবা অসুস্থ, তোমার বাবার কি আমি টানাম? হ্যাঁ, তোমার বিয়ে করে কি তোমার বাবার টানবো এখন? মানে বুঝি না একটা বিষয়, এই বাসায় থাকতে খাইতে দিচ্ছি, এটা তো আপনার ভাগ্য, সাত কপালের ভাগ্য আপনার, যে মেয়ের জামাই আপনার পালতেছে।
তুমি তো
ঠিক আছে, এখন সময় আছে, ভালো হয়ে যান।
তুমি তো
খাইতেছি যেরকম জুতার বাড়িও দিতেছে এরকম।
আচ্ছা
যেই গরু দুধ দেয় ওই গরু লাত্তি খাওয়া ভালো। এই বাসায় আমি যেরকম মনে করেন কি টাকা পয়সা দিতেছি, এরকম লাত্তি খাইতেইব।
দূরের কথা একটু মতো তো দাও না,
আপনার এই চেহারাটা দেখতে আমার ইচ্ছা করতেছে না, যান বের হয়ে যান আমার বাসা থেকে, আমার বাসা থেকে বের হয়ে যান।
কোথায় যাও?
ধাক্কা দাও কে?
আপনি আমার বাসা থেকে বের হয়ে যান, আপনার এই চেহারা দেখতে আমার ইচ্ছা করে না, যান।
যাবো না, আমি যখন সামনে পড়ি তখন চোখে হাত দিয়ে রাখবো এমনি।
ফাজিল, বাসায় বসে বসে খা আর বিভিন্ন ধরনের কথা, মানে যদি খামটা না গিলতে পারতেন না তাহলে এসব কথা মুখ দিয়ে বাইরে হইতো না। ঠিক আছে, এখন তো টাইম টু টাইম খাম মানে খাবারটা গিলতে পারতেছেন, মানে ইনকাম করি তো মানে আপনার গায়ে লাগে না। ঠিক আছে, যদি ইনকাম করে খাইতেন তাহলে গায়ে লাগতো।
করো ইনকাম।
আচ্ছা তুমি এমন কেন করতেছো?
আচ্ছা কি এদিকে আসো, তোমার বাপেরে এই বাসা থেকে বের করবা, যদি বের না করো তাহলে কিন্তু আমি তোমার সাথে সংসার করবো না।
আরে তুমি তো সবকিছুই জানো, কেন এমন ব্যবহার করো? থাক না, কটা টাকা চাইছে দিয়ে দাও না, এমন করো কেন?
টাকা পয়সা দিয়ে আমার একটা মানে ভবিষ্যৎ আছে না, তোমার বাপের তোমার বাপের পিছনে টাকা খরচ করবো, মানে দুই দিন পরে পরে টাকা লাগে উনির। উনি উনি কি চাইছে? উনারে বের করে দাও, নাহলে আমি একটা ভ্যান গাড়ি কিনা দেই, উনি ওই যে সবজি সবজি বিক্রি করবো রাস্তায়।
তোমার কি মাথা খারাপ? আমার বাবা এই বয়সে ভ্যান গাড়ি চালাবে? কি বলছো তুমি? শোনো, তোমার মাথা
না, তোমার আব্বার একটা হেলিকপ্টার কিনা দেয়, হেলিকপ্টার দিয়া ঘুরে বেড়াইবো হেলিকপ্টারে ঘুরে, ওইটাই ভালো হইব। ঠিক আছে, ফকিন্নি কোথাকার, সরেন সরেন,
একটা হাজার টাকায় দিয়ে যাও।
ফাজিল বেদ্যপ।
তোর জামার ব্যবহার দেখছো?
এভাবে আর কতদিন বাবা?
আমারও না ভালো লাগে না তোর জামাইয়ের কথাবার্তা, আচার আচরণ, এমন আচরণ করে মানে খুব কষ্ট পাই। অথচ বিয়ের আগে বলছে আমি সব সম্পত্তিগুলি বিক্রি করে টাকাটি তোর জামাইরে দিয়ে দিলাম, এখন কোথায় যাবো, কার কাছে থাকুম? তাহলে আমার টাকাটি আমার ফেরত দিয়ে দিতে গো, আমি চলে যাই, যাই কিছু একটা করি।
তোমার কি মনে হয় ও এখন টাকাগুলো দিবে আমাদেরকে?
আমি তো নরম হয়ে থাকি শুধু তোর মুখের দিকে তাকাই, আর আমি যদি একবার গরম হই না ওর চোদ্দ গোষ্ঠীর খবর নিয়ে নেব, মনে রাখিস। তুমি এখানে বয়ে রয়েছো, তোমার খুঁজতেছি আমি।
কে খুঁজো কে?
খিদা লাগছে, একটু খাবার টাবার দাও খাই।
তোমার কি সারাদিন খালি খাওয়া ছাড়া আর কিছু বুঝো না তুমি? হ্যাঁ,
সকাল থেকে তো কিছুই দাও না, এক কাপ চা খাইছি, একটা বিস্কিট খাইছি।
এক কাপ চা খাইছো, একটা বিস্কুট খাইছো, সারাদিন পার করবা, তারপর রাত্রে এসে তারপর খাবার চাইবা।
এখন দাও কিছু, খিদা লাগছে দাও।
ঘরের ভিতর কিছুই নেই।
কিছু নাই মানে?
নাই কিছু। তোমার লাগে মাইয়ার জামাই বাজারও করে না, আমরা ওর গাড়ের উপরে বসে বসে খাই,
কি আর গাড়ে বইয়া খাই, খাইতে নিচে বইয়া।
নিচে বই আর ঘরে বই এক সমানই কথা হয়, বুঝছো না?
আমারে কইছে, কয় আপনার জামাইয়ের কান্দে বইয়া খান। আমি কই বাবাজি তোমার কান্দে বইয়া খাই না তো, চেয়ারে বইয়া খাই।
তুমি তো সব কথাই আর কি মনে করো, তোমার গায়ে লাগে না। তোমার যে এত কথা কয়, এত কিছু শোনায়, তা তোমার কোনো গায়ে লাগে না,
ইয়ার কি করুন, কেউ আমার শালা সম্বন্ধী।
এরকমই লাগে। মাইয়ার জামাইয়ের বাসায় আয়া তুমি খাইতেছো, এটা কি কোনো কথা হইলো?
আমার তো সব সম্পত্তি বিক্রি করে টাকা পয়সা ওরা দিয়ে দিছে। ও কইছে মৃত্যুর আগ পর্যন্ত তোমার আমারে দেখবো।
এক দুটা ছেড়া নাক টিপলে দুধ বাইরে কতটি কথা শোনায়, উঠতে বইতে খাইতে লইতে হইতে সব সময় কথা শোনাইতেই থাকে।
ওর তো কিছুই আসলো না, সব সম্পত্তি বেচে তো টাকা পয়সা দিছি ওরে। ও এখন টাকা পয়সা হাতে পায়া এখন দুইটা পয়সা কামায়, এখন তোমার আর আমার অপমান করে।
হুম,
আরে কইবা আমগো টাকা পয়সা আমগো দিয়ে দিতে,
তুমি যা কয়ো চারটা জুতার বাড়ি খাইবা।
আমি কমই টাকা পয়সা আমার দিয়ে দিতে।
হ্যাঁ, তুমি যা চাইও।
ও কইছে না যে ভাই আব্বা টাকাগুলি আমারে দেন, সম্পত্তি সব বিক্রি করে আপনারা জীবন মরণ যতদিন বাইচা থাকেন আমার এখানে আমি আপনাদের ভরণ পোষণ সব দায়িত্ব নিলাম, আর যদি না নেই আপনাদের টাকা আমি আপনাদেরকে ফেরত দিয়ে দেবো।
হুম,
তাহলে আমার টাকা আমার দিয়ে দিতে কও।
এটা কি আমাকে পোলা, আমাকে রক্ত যে আমাকে সাথে বেমানি করবে না? এটা পরের পোলা, পরের রক্ত।
টাকা না দিলে শোনো ভালোর ভালো, আমি একটা ঘাড়ের মধ্যে এমন পাড়াদা ধরুন বিচি সিদ্ধা গেলাম, দেখো তুমি।
হুম, তুমি খালি বড় বড় ডায়লগই ছাড়তে পারো।
বড় বড় ডায়লগ না, চুপচাপ থাকি, মান সম্মানের ভয়ে কিছু কই না। যেদিন মান সম্মানের কথা ভুলে যাবো না ওদিন এরকম এমনি করে চিবি এমনি করে চিবি দিয়ে ধরুন। মনে রাখো তুমি, খালি আমার টাকা পয়সা আমার টাকা পয়সা ঠিক মতো ফেরত না দেয় না, আর তোমার লগে বা আমার লগে কোনো রকম কোনো খারাপ আচরণ করে গলার মধ্যে চিবি দিয়ে মেরালাম। মনে রেখো আমার সে আগের জিদ আবার ফিরে আইব।
এ তোমার এই মাইয়ার জামাই একটা জুতা দেয় বাইরে বাসাতে বাই করে দিব, আর এলাকার মানুষ যদি ডাক দেয় তোমার এই মাইসে সিসি করবো, বুঝো নাই? তুমি মাইয়ার জামাইয়ের শয়তান বেটা, কেডা আইছে এখন আবার? ভাল লাগে না আমার আর। আইতাছি তো, দেখস না দরজা মানে ভাঙ্গা লাগবো, কি শুরু করছে অবস্থা না।
আসসালামু আলাইকুম বিয়াইন, ভালো আছেন? কি অবস্থা?
হ্যাঁ ভালো। আরে সরেন তো,
ভালো আছেন?
দেখতেছে না ভালো আছি না খারাপ আছি? কই পোলাই কো?
অনেক আপনার ছেলে অফিসে গেছে, অনেকদিন পরে আসলেন বিয়াইন, তো কি অবস্থা আপনার? কোন
আমার অবস্থা ভালোই আছে, আপনার এই অবস্থা কে?
কি অবস্থা বিয়াইন?
আমি বুঝলাম না। আর কত আমার পোলার কামাই খাইবেন? আমার পোলার কামাই খাইতে খাইতে তো একটা শরীরটা একটা পুরো আটার অবস্থা বানা লাইছেন। হ্যাঁ কি আপনারা কি আলাদা যাইতে পারেন না? আপনার জামার হলে বসতে যাবার থাকতে পারেন না?
বিয়াইন এমনি করতেছেন কি লেগা?
কেমনে কমু? যে সময় এ সময় আমার পোলার বাড়িতে আপনার দুজনে, আপনার সমস্যাটা কি?
আপনি
থাকবো না, বুঝো না কি লেগা? আমার ভাই যে ভালো।
এমনি কথা কইেন না, আল্লাহ তো আপনারা পাঁচটা পোলা দিছে, এর লেগে আপনি কিছু বুঝেন না। আর আমাকে তো পোলা নাই, আর আপনার পোলারে আমাকে যত সম্পত্তি আছিল সব কিছু আপনার পোলারে দিয়ে দিছি, এর লেগে আপনার পোলার বাসার ভিতর থাকি।
ও কইছে আপনারা আপনার সম্পত্তি সব পোলারা দিয়ে দিছেন, মনে আমার পোলার মনে কিছু নাই তো সব এক আপনারা লেগে দিছেন।
কি আছে আর কি না আছে বিয়াই না আপনাকে দেখলেই কোন যায়।
আমার পাঁচটা পোলা আল্লাহ দিছে, তা আপনার টাল পোলা বানাইতে পারেন না? বুড়া কালাটা বানাই লইতেন।
এটা কি হাতে বানানো জিনিস যে হাতে বানাই নিমু?
এই এত কথা কন কি লিগা? হ্যাঁ, আমার ভাইয়ের কি যোগ্যতা নাই কা? আমার ভাইয়ের কি চাকরি করতেছে না? যেমনে কইতেছেন মানে আপনারা কামাই কইরা আমার ভাইরে খাওয়াইতেছেন, আপনারা উল্টা আমার ভাইয়ের কামাই খাইতেছেন। বেশি পক পক না কইরা যান আঙ্গরে খাবার দেন। আহ
চাকরি দাও, তোমার তালয় নিয়ে দিছে,
কোন ভালো আছে দেখছি আমরা। হুম
যান।
আপনাকে গলা ছাড়া আর কিছু নাই।
হুম, গলা ছাড়া আর কিছু নাই।
শয়তান খায়া কে হয়েছে কি দাস না, শরীরটা দুমালান বানাইছে।
আইছে
জামাই একটা তুমি উম করে আর বউ একটা উমন হয়েছে হাতি।
পোলা তো নাইকা, পোলার মার বুঝবো কিভাবে? আসো।
রাত বিলে কই ওরা তো দেখি না।
খুলতেছি তো, দূর।
সরো,
কি এগুলো টাকা?
ওই আম্মা আসার কথা, আম্মা আসছে আর ঋতু আসার কথা, আসছে ওরা?
হ্যাঁ আসছে তো। ওগুলো কি টাকা না?
হ্যাঁ, টাকা ব্যাংক থেকে তুলে আসছে।
ওগুলো কি টাকা?
না তুমি তো অন্ধ, এই দেখতেছো না এগুলো টাকা নাকি?
কত টাকা এখানে?
এখানে আছে সাড়ে তিন লাখ।
কি
সাড়ে তিন লাখ।
এতগুলো টাকা তুমি ব্যাংক থেকে তুলে নিয়ে আসলে?
ওই ভাইয়া বিদেশে যাবো তো তার জন্য। এই আম্মা, আম্মা কি বলবা?
দাঁড়াও দাঁড়াও, কেন নিয়ে আসছো তুমি টাকাগুলো?
আমার বাইরে দেওয়ার জন্য।
বাহ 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 বাহ, তোমার ভাইকে দেওয়ার জন্য?
হ্যাঁ আম্মা,
এই ভাইকে দেওয়ার জন্য না, ভাইকে দেওয়ার জন্য।
হ্যাঁ
শয়তানের বাচ্চা, সকালবেলা আমার বাবা তোর থেকে দুই হাজার টাকা চাইছে, তুই আমার বাবাকে কি বলছিস? শয়তানের বাচ্চা, আমার বাবা সকালবেলা তোর থেকে দুই হাজার টাকা চাইছে, তুই কি করছিস আমার বাবার সাথে? কি ব্যবহার করছিস?
এটা কি?
তুই আমার বাবার গায়ে হাত তুলছিস, আমার বাবাকে অপমান করছিস সামান্য দুই হাজার টাকার জন্য। দাঁড়া এখানে দাঁড়া,
বাহ বাবা রে বাবা, পাওয়ার তো ভালো বেড়ে গেছে।
পাওয়ার বাড়বে না কেন?
নিশ্চয়ই তোর বাপে আর তোর মা বুদ্ধি দিচ্ছে তাই না?
আমি যে এখন উচিত কথা বলতেছি তার জন্য আমার বাবা আর আমার মা আমাকে বুদ্ধি দিচ্ছে। আমার কথা না এখনো শেষ হয়নি, আমার কথা শুনবি, তারপর তোর সাথে সব হবে আমার।
সর লাত্তি মেরে ভালো।
আজকে যে তুই এত বড়, ওই দাঁড়াতে বলছি না, দাঁড়া।
এই শর্ত তুই
আজকে যে তুই এত বড় চাকরি করতেছিস, এই বাড়িতে থাকতে পারতেছিস কার জন্য? কার জন্য?
ডিভোর্স দেওয়ার জন্য তুই।
শুধুমাত্র আমার বাবার জন্য। আমার বাবা যদি তার, আরে শয়তানের বাচ্চা, এখানে বস।
আরে সর তুই। আম কি রে তুই আমার গায়ে হাত দিছিস কে? গায়ে হাত দিস কে? ফকিন্নির বাচ্চা গায়ে
চুপ, একদম চুপ।
জামাইয়ের গায়ে হাত দিছস?
বেশ করেছি, শুধু একটা না, বেশি কথা বললে না আরো দু চারটা লাগাই দিব।
জামাইয়ের গায়ে হাত দিছস?
আমার কথা শোনাগে তারপর তুই তোর কথা বলবি। কি করছিস তুই? কি করছিস? আজকে তোর মা বোন বাড়ি আসার সাথে সাথে ব্যাংক থেকে লাখ টাকা তুলে নিয়ে আসছিস তাই তাদেরকে দেওয়ার জন্য? হুম, তাদেরকে দেওয়ার জন্য, ভাই বিদেশ যাবে সেজন্য? বাহ বাহ বাহ, খুব ভালো। আর আমার বাবা সামান্য দুই হাজার টাকা চাইছে, তুই কি করছিস? হুম, কি করছিস আমার বাবার সাথে? আমার বাবা তোকে আজকে এই জায়গায় নিয়ে আসছে, তুই যে আজকে ভালো মন্দ খাইতে পারতেছিস, ভালো মন্দ পড়তে পারতেছিস কার জন্য? আমার বাবা।
ফকিন্নির বাচ্চা, ফকিন্নির বাচ্চা, তুই আমার গায়ে হাত দিছিস? আমি তোর জামাই, আমার যেটা ভালো লাগবে আমি সেটা করাম। তুই আমার বউ, বুঝোস না কথা? আমি যেইভাবে বলো তুই ওইভাবে চলবি। তোর বাপ মা এই বাসায় থাকবো না। আমার বোন, আমার মা, আমার বাইরে সবাই আমি টাকা দিব। তোর সমস্যা?
দাঁড়াও, কে থাকবে আর কে থাকবে না এখন।
তোর সমস্যা?
বাবা, বাবা,
ডাক দে তোর বাপেরে,
মা, এদিকে আসো তো তোমরা, কই গেলে তোমরা?
ডাক দে, গাঁটটা ধরে বার করে দেন।
দিচ্ছি, কে থাকবে আর কে থাকবে না আজকে।
তোর বাপ মা আমার টাকায় খায়, আমার টাকায় চলে, আর তুই আমার টাকায় চলো, আমার সাথে পাঙ্গা নেস।
আরে কি হইছে
এই বেটি বেরো, বেরো এনতে, বেরোন।
জামাই?
তুই বাইর বান্দির পুত, কারে বাইর, কারে বাইর করস, কারে বাইর করস, কারে বাইর করস?
কি হইছে? কার গায়ে হাত দিতেছ?
আরো লাগাও।
এতদিন কিছু কই নাই, এতদিন কিচ্ছু কই নাই। এই যে স্যুট বুট পরস না, এই যে বুট লাগাইছস, গায়ে ব্লেজার লাগাইছস, দামি টি শার্ট পরস, কার টাকায়, কার টাকায় ফুটানি করস? বেকার আসিলি, বেকার, একদম বেকার আসিলি। দশ টাকা খরচ করার মতো অ্যাবিলিটি ছিল না। আমার হাতে পায়ে ধইরা কান্নাকাটি কইরা আমার কিছু টাকা দেন, আমি একটা ভালো চাকরি পাইছি, দশ লক্ষ টাকা ঘুষ লাগবো, আমার সর্বস্ব বিক্রি করে তোরে দিছি। আর টাকা নেওয়ার আগে কি কইছিলি? টাকা নেওয়ার আগে কি বলছিলি? যে আপনারা জীবন মরণ যতকাল বাইচা থাকবেন আপনাদের দেখভাল আমি করব, সম্পূর্ণ টেক কেয়ার করব আমি। তারপর আমার এই কথা বইলা টাকা পয়সা সব নিয়ে আত্মসাৎ কইরা এখন শ্বশুরের গায়ে হাত তুলো, শাশুড়ির গেটি ধাক্কা দিয়ে বাইর করে দাও, মায়ের জন্য দরদ উতলায় পড়ছে, ভাইয়ের জন্য টাকা নিয়ে আসো ব্যাংকের থেকে। দুই হাজার টাকা চাইছিলাম, মাত্র দুই হাজার টাকা, অনলি ফর টু থাউজেন্ড টাকা।
টাকা কি আমার কাছে ছিল?
তোর কাছে থাকবো না। এখন টাকা এলো কোত্থেকে? এখন টাকা কোত্থেকে আসছে?
এই যে বান্ডিল।
যে দিতাছস মা বোনেরা, মা বোনে দিছিল।
দাঁড়াও, কোথেকে গেছে তোর মার ইয়ের থেকে বের করতেছিলি?
দেখ ওই আমার বাড়িতে আপনারা বেরোন।
আমার বাড়িতে আমার টাকা দে। আমি যে টাকা দিছি পঁচিশ লাখ টাকা, পুরা পঁচিশ লাখ টাকা গইনা ধরে টাকা রাখা হাতে, পুরা পঁচিশ লাখ টাকা গইনা ক্যাশ দিবি। প্রয়োজন আমার মেয়ে সহ আমি এখান থেকে নিয়ে যাবো। তোর মতো বাদাইমার সংসারে আমার মেয়েরা রাখুন না। আর তোর মারে তুই দেখ, আমার কোনো আপত্তি নাই। মা মা তোমাই, সন্তান মারে তো দেখবই।
আম্মা। আর মায়ের ডিভোর্স দিয়ে দিই, পঁচিশ লাখ টাকা কি তোমার
দে
যে স্বামী, এই
কাছে আছে?
দে
শয়তানের বাচ্চা, তুই আমার স্বামী? হ্যাঁ চুপ থাক, তুই আমার স্বামী?
চুপ থাক আম্মা।
তুই শুধু তোর পরিবারের লোকজনকে চিনিস, তাদের কথা ভাবিস, আর আমার বাপ মা, আমার বাপ মার কথা তুই ভাববি না?
এই আমার ভাইয়ের গলা ছাড়ো।
তোমার কাছে কি পঁচিশ লাখ টাকা আছে?
আমি কত পঁচিশ লাখ টাকা তোর আমি, হ্যাঁ তো পান্তা ফুরায়।
পঁচিশ পঁচিশ টাকা কে
আব্বা আমার কাছে পঁচিশ লাখ টাকা নাই আব্বা।
নাই?
আব্বা আমি ভুল করে ফেলছি মনে হয়।
হুম, এই যে একটা কথা আছে না, হাতি যখন গাড়ায় পড়ে না, চামচারা পাছায় লাথি মারে।
পান দিয়ে আব্বা দেন, এটাই আমার, এটাই কিন্তু এইবারই ভুল করছে, এরকম আর হইব না।
হ্যাঁ, এরকম আর হইব না। পনেরো দিনের সময় দিলাম, পনেরো দিনের মধ্যে আমার পঁচিশ লাখ টাকা রিটার্ন করবি। আর যেদিন টাকা, আমার কথা শোন, যেদিন টাকা পরিশোধ করবি তোর বাড়ি ঘরের দলিল সব আমার কাছে, ওই দিন তোর এগুলি ফেরত দেবো।
আম্মা আমার কাছে কিন্তু টাকা নাই, আমার বউ আমার বাসায় থাকবো।
আমি তো তোর তো বউ এটা, তোর মা, আমি কইছি একবারও যে তোর মা লাগে এটা, তোর তো বউই, অন্য কারো বউ না, এটা তোর বই।
বাবা আমি আর ওর সঙ্গে সংসার করবো না।
আরে কি বলো তুমি, আমি এত টাকা কই থেকে দিব?
কোথেকে দিবি?
তোর মার কিডনি বেচবি আর তোর বোনের চোখ বেচবি।
এ অপমান করার আগে চিন্তা ভাবনা ছিল না মনের ভিতরে যে আমার শ্বশুরের টাকায় আমি আজকে দুইটা টাকা লেড়ে চেড়ে খাইতেছি। এই যে ব্লেজার কেমনে পরে জানতি জানতি না, আমি শিখাইছি। এই যে প্যান্ট আছে না, প্যান্ট পরস, এই যে বেল লাগাস, এই বেলটা কেমনে পরতে হয় তাও জানতি না, ওইটাও আমি শিখাইছি।
আচ্ছা আব্বা আপনি ভিতরে আসেন, আমি দেখতেছি বিষয়টা।
কই যেমন খারাপ একটা গায়ের তো গায়ের দাসকে।
খালি ওই অপমান কর।
করছে যে আপনাদেরকে টাকা দিবে, বের হন বাড়ি থেকে, যান।
দেখো আম্মা, চাকরিটা কিন্তু আমার শ্বশুরে নিয়ে দিছে,
তো শ্বশুরে দিছে পড়ালেখার খরচা আমি চালাই নি কে, তেমনি পড়ে গেছিস গা।
চালাইছো কিন্তু তোমরা তো টাকা দিতে পারো নাই। আসলে আমি ওদের সাথে মনে ভুল করছি আব্বা, আমি আপনাদের সাথে ভুল করছি, আমার আপনি মাফ করে দেন।
শোনেন একটা কথা বলি, ব্যবহার আচার আচরণ ভালো রাখবেন। আপনার ছেলের আপনি পড়াশোনা করাইছেন, এটা আপনার দায়িত্ব ছিল আপনার ছেলেকে মানুষ করার। আমি যেমন আমার মেয়েকে মানুষ করার দায়িত্ব আমার, আপনারও দায়িত্ব ছিল আপনার ছেলেকে মানুষ করার, আপনি করছেন। কিন্তু আপনার ছেলে সম্পূর্ণ বেকার ছিল। আমার মেয়েকে একটা বেকার ছেলের কাছে বিয়ে দিছিলাম, তারপরে একটা ভালো চাকরি পাইছে, ওইখানে কি পঁচিশ লক্ষ টাকা ঘুষ লাগবে, ওই টাকাটাও আমি দিছি। সব কিছু
বেকার বেকার করেন না, শিক্ষিত শিক্ষার যোগ্যতা দিছেন মাইয়া, এমনি দেন নাই।
শিক্ষা ধুয়া ধুয়া পানি খায় না যে মাইয়া লইয়া যাবো, আর এত এত জন তামাক দেখাইতেছেন, টাকাটা দিয়েছেন দেন।
হনান সোনার আংটি বেকাও বলা বেকাও বলা,
হ্যাঁ তো বেকা ভালো, বেকাটা সিধা করে জায়গা মতো রেখে দিয়েন।
বউ একটা করে দশটা বউ পাওয়া যাবো।
হ্যাঁ পাওয়া যাবো আপনার মতো আর কি, কালা সাবান বেচবো, ছাই রাখবেন ছাই।
আব্বা আব্বা।
হ্যাঁ আব্বা থাক,
অবস্থা কি? এই তার মাইকে আগে লঞ্চে ভাড়া কাটতো।
বুড়ো হয়েছে তো।
হ্যাঁ বুড়া, ওই বুড়া হয়েছে না তোর এক বাসে না আজকে বারবার এনে কারা সোজা এনে কারা।
ওর মা আর বোনকে বাড়ি থেকে বের করতে বলো।
এক ঘন্টা সময় দিলাম, এক ঘন্টার মধ্যে যদি তোর মারে আর তোর বোনের বাড়ির থেকে বাইর না করস তাহলে আর তোর লগে কোনো কথা নাই। আর বাড়ি ঘরের দলিলপত্র তো সব আমার কাছে, এগুলি সব রাইখা তোকে সব হোকার মধ্যে লাথি দিয়ে বাইর করে দেবো। আর যতক্ষণ পর্যন্ত ওরা না বেরোবো মাই আমার ঘরে থাকবো আমার লগে। চল।
আব্বা আপনি এটা কোন খেলা দেখাইলেন? আম্মা।